আসসালামু ভিউয়ার্স, আজকে চলে আসলাম sports হাউজে। কিছু অনেক রুগীদের থাকে অর্থোপেডিক্সের সমস্যা থাকে, হাত পায়ে ব্যথা থাকে, তার জন্য আজকে কিছু প্রোডাক্ট দেখাবে আমাদের বাবু ভাই। তো প্রথমে দেখবো আমরা নিকেপ। তো নিকেপগুলো এই দেখছি, এটা কি ভাই?
হাঁটু নিকাব ভাই,
হাঁটুর নিকেপ, নি সাপোর্ট। এটা হচ্ছে এক প্যাকেটে এক পিস থাকবে।
সার্জিক্যালি যাদের ব্যথা থাকে।
এটা কত প্রাইস দিচ্ছেন এখন?
এখন ভাই 250 টাকা পিস।
250 টাকা প্রাইস পিস, মানে এক পিস 250 টাকা, মানে এক প্যাকেট 250 টাকা। আর যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনে ফোন দিতে পারবেন, আমরা পাঠিয়ে দিব। আর শামীম কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। আর তারপরে দেখবো আমরা এটা কি, এটা হচ্ছে football gloves.
এটা হলো আপনার football gloves, goalkeeping gloves.
Football গ্লাভসগুলো হচ্ছে কয়েকটা সাইজের আছে, ছোটোদের, বড়দের এবং এম মিডিয়াম। তো যাদের বাজেট কম তারা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা প্রাইস। তারপরে 600 টাকা প্রাইস। আর যদি একটু বড় নিতে চান, ভালো নিতে চান, সেখানে নিতে পারবেন ফুটবল গ্লাভস। এটা হচ্ছে 900 টাকা প্রাইস। এটা হচ্ছে যাদের বড় সাইজ 9 নাম্বার 10 নম্বর সাইজ পরেন তাদের জন্য। আর এটা হচ্ছে হাতের আঙ্গুলে স্টিক দেওয়া থাকে, স্টিক আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 900 টাকা। আর আরেকটু যদি ভালো দেখেন, এটারই আরেকটু কপি আর সেকেন্ড কপি যদি দেখেন, এটা একটা আছে, এটা পড়বে হচ্ছে 1100 টাকা প্রাইস। এটা আপনার 10 নম্বর 9 নম্বর সাইজ আছে, অ্যাভেলেবেল কালার, কয়েকটা কালার হবে। তো এটা হচ্ছে আপনার 950 টাকা, 1100 টাকা প্রাইস। আর যদি আরেকটু ভালো মানে নিতে চান সেক্ষেত্রে যেগুলো আছে নাইকির অরিজিনালগুলো, এগুলো পড়বে হচ্ছে আপনার হচ্ছে 1400 টাকা প্রাইস। আর এটা আছে 1500 টাকা প্রাইস। যারা নিতে চাচ্ছেন এই ফুটবল গ্লাভসগুলো তার স্ক্রিনশট দিতে পারবেন। আর যদি কেউ প্রফেশনাল বা প্রফেশনাল নিতে চান, যারা ভালো খেলেন তার জন্য একটা গ্লাভস আছে যেগুলো বাবা এটা খুলে দেখাবে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে এডিডাসের অরিজিনাল সিরিজ নাইকের। এটা হচ্ছে গ্রিপ সক্স, যেটা বলে গ্রিপ। আপনি যদি এটা গ্রিপ সহ খুব সুন্দর গ্রিপ পাবেন। আর এই গ্লাভসটা আমি যদি দেখাই দিই,
এটা হলো ভাই গ্রিপ সক্স, এটা মার্টিনেজের গ্লাভস।
মার্টিনেস, এই যে আর্জেন্টিনার খেলোয়াড় মার্টিনেসের সিগনেচার করা গ্লাভস। এই দেখেন পুমার, হ্যাঁ পুমার গ্লাভসটা। আর এই গ্রিপগুলো দেখেন যদি দেখাই, এই যে এগুলো হচ্ছে একবারে সফটনেস গ্রিপ।
এটা পোমা আছে, এডিডাস আছে, নাইক আছে, তিনটা ব্র্যান্ডের মাল আছে।
পুমা, এডিডাস, নাইক তিনটা ব্র্যান্ডের হয়। আর এই গ্রিপটা অনেক খুব জেল কোশনের মতো, এটা জেল ইউজ করতে হয় না, এভাবে আঠার মতো লাগে। আর এটা হচ্ছে ফুল মোজা সিস্টেম, গ্রিপ সিস্টেম, এটাকে বলে high neck football gloves. আর এটা যদি দেখাই, দেখেন আপনি আউটসাইড যে আঙ্গুলের ফিঙ্গারে এখানেও সাপোর্ট দেওয়া থাকে, একজনের গ্রিপ থাকবে। তো যে গ্লাভসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, তো আমাদের ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এই গ্লাভসটির দাম হচ্ছে অনলি 3200 টাকা প্রাইস, 3200 টাকা প্রাইস। আর যারা Leo Bangladesh দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আর আমাদের এই যে কাউন্টারে এসে, এই যে কাউন্টারে আসলে এই মামাকে আর এই বাবু ভাইকে আপনারা দুজনকে পেয়ে যাবেন। তারা ও সবসময় আপনার সার্ভিসটা দিবে। আর এই চ্যানেলের যদি আপনি রেফারেন্স দেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমরা এখন দেখব এই nunchako. তো nunchako ফোমেরটা যারা নতুন শিখেন তার জন্য এই nunchakuগুলো, এটা হচ্ছে ফোমের তৈরি। এটা আপনি শিখতে চাইলে, অনেক আছে শিখতে চায়, এই কাঠের হলে লোহার হলে ব্যথা পায়, তো এটা হচ্ছে ফোমের তৈরি, এটা ব্যথা পাবেন না, খুবই সফট। দেখেন হাতগুলো খুবই সফট এবং নিনজা ব্র্যান্ডের nunchakuগুলো এটা খুবই সফট, এটা ব্যথা পাবেন না, শিখতে পারবেন ইজিলি পাবে।
তারপরে আছে আমাদের হচ্ছে জামরুপ। যারা জামরুপ ইউজ করতে চান তাদের জন্য জামরুপ বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার এই নর্মাল আছে, ডিজিটাল আছে। আর এই জামরুপের যে মাঝে সুতার, এটা হচ্ছে আপনার সিলিকন জুয়েলের, যদি আপনার শরীরে টাচ করে ব্যথা পাবেন না। আর এখানে স্প্রিং দেওয়া থাকে, এই আমি দেখা দিচ্ছি, এই মাথা থাকবে স্প্রিং, এই ব্যারিং সিস্টেম, এটা ইজিলিভাবে ইজি টু মুভ হয়, খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে জামরুপ। জামরুপ কয়টা ক্যাটাগরি আছে? এটা হচ্ছে ডিজিটাল ক্যাটাগরি, এটা হচ্ছে আপনার কাউন্টিং হবে মিটার সহ। তো জামরুপগুলো বিভিন্ন প্রাইজের, আপনার জামরুপগুলো 100 থেকে প্রাইস শুরু হয় আমাদের 100 থেকে 250, 350, যে নিতে চাবেন আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা আপনাকে পাঠিয়ে দিব। আর বাবু ভাইকে সবসময় কাউন্টারে পেয়ে যাবেন। আর একটা কথা বলতে, Leo Bangladesh চ্যানেল থেকে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমরা নেক্সটে দেখবো হচ্ছে আরও কিছু হাঁটুর নিক্যাপ।
জি ভাই।
হাঁটুর নিক্যাপ, তো হাঁটুর নিক্যাপ আপনাদের কাছে এক প্যাকেটে একটা থাকে। আর এটা এগুলো হচ্ছে দুই পিসের প্যাকেট না?
হুম হুম জোড়া জোড়া দুটো থাকবে।
এটা হচ্ছে দুই পিসের প্যাকেট, এক প্যাকেটে দুইটা থাকবে। এগুলোর প্রাইস কত নিচ্ছেন ভাই?
এগুলো ভাই প্রাইস হলো 550 টাকা,
550 টাকা। এই দুই পিসের প্যাকেট পাবেন 550 টাকা। আর এক পিসের যেগুলো আছে দেখলেনি, তো দুই পিসের 550 টাকা। যারা নিতে যাচ্ছেন তো অবশ্যই অবশ্যই আমাদেরকে এই নক দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। দুই পিসের প্রোডাক্ট মাত্র 550 টাকা করে পিস। তারপর আমি দেখাবো হ্যান্ড গ্রিপ। যারা হাতের ব্যায়াম করতে চান তাদের জন্য সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে হ্যান্ড গ্রিপ। হ্যান্ড গ্রিপের কাজ হচ্ছে আপনার হাতের মার্শালটাকে শক্ত করার জন্য। তো এখানে কাউন্টিং দেওয়া আছে আপনার 1 2 3, আপনি ইচ্ছে মতো করতে পারবেন। এখানে কাউন্টিং হবেন।
1 থেকে 100 পর্যন্ত।
আর এটাতে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা আপনার এই 5 থেকে 60 কেজি পর্যন্ত আপনি ওয়েট বাড়াতে পারবেন এই স্প্রিংয়ের মাধ্যমে। এটার দাম হচ্ছে অনলি 300 টাকা প্রাইস। তারপর আরেকটা যদি দেখা, এটা হচ্ছে এই কাউন্টিং মিটার ছাড়া, এটা তার প্রাইস 250 টাকা। তো আর যারা জোড়া নিতে চান এই হ্যান্ড গ্রিপ জোড়ার জন্য আছে যে ফোমের জাতীয় আগের দিনে যেগুলো দেখছেন, এটা 300 টাকা জোড়া। যারা নিতে যাচ্ছেন আর যে ভিডিও বড় করতে যাচ্ছি না, আমাদের কাউন্টারে চলে আসবেন। আর এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে যেটা আমাদের এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো এটা হচ্ছে sports হাউস। তো এই বাবু ভাইকে সবাই পেয়ে যাবেন। আর ওনার কাছে এসে বলেন যে আমি Leo Bangladesh ব্লগ দেখে এসেছি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সবাই ডিসকাউন্টটা পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবাই ডিসকাউন্ট পাবে।
Leo Bangladesh সবাই ডিসকাউন্ট পাবে, সবাই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভাই,
তো আজকে আর কথা বাড়াতে যাচ্ছি না, ফুল ডিসকাউন্ট পাবেন আর ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেওয়া হবে, ফুল ডিসকাউন্ট দেওয়া হবে।
তো সবাই আসবেন sports হাউস। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 2 নম্বর গেটের সাথে সাথে সেরা sports হাউস। তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।